Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib এবং আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের একজন অতিথি। ইশারা ভাষার আগের কোর্সে আমরা যে ইশারা ভাষার যে শব্দ এবং যে নিয়মগুলো আপনাদের সাথে অনুশীলন করেছি, আজকে আমরা সেটা কিভাবে প্রয়োগ করতে হয় একজন শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তির সাথে, সেটাই আজকে আমরা দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো, আপনি কেমন আছেন? আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আপনার নাম কি? আপনি কি কাজ করেন? আপনি ঢাকা থিয়েটারে কাজ করেন, সেখানে কাজ করতে গিয়ে আপনার অসুবিধায় পড়তে হয়? ওকে। Robi HaateKolome বাংলা ইশারা ভাষা কোর্সের আয়োজন করেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? তখন কি আপনাদের সাথে যোগাযোগে খুব সহজ হবে বলে আপনি মনে করেন? সহজ হবে। এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ দেখলেন আমরা কিভাবে ইশারায় একজন আরেকজনের সাথে কথা বলছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফয়সাল উনি একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তো ইশারা ভাষায় সে আসলে খুব সহজে তার মনের যে কথাগুলো সে খুব সহজে সুন্দর করে বলতে পারে। আমরা যদি সবাই ইশারা ভাষাটা আয়ত্ত করতে পারি, শিখে নিই, তাহলে শুধু আমাদেরই না, তাদের জন্যও আসলে বড় ধরনের একটা উপকার হবে বলে আমরা মনে করি। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।